মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের রীতিমতন নগ্নভাবে মুসলমান তোষণ এবং মুসলমানদের ওবিসি তালিকায় অন্তর্ভুক্তিকরণ আপনারা জানেন। কীভাবে হিন্দুদের অধিকার লুট করে মুসলমানদের দেওয়া হয়েছে সেটাও আপনারা জানেন। কলকাতা হাইকোর্ট মুসলিম ওবিসি সংরক্ষণ বাতিল করেছে এবং সেই মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং। কলকাতা হাইকোর্টের রায়ের 270 নম্বর প্যারাগ্রাফটা ভালোভাবে পড়বেন। পশ্চিমবঙ্গ সরকারের নগ্ন রূপটা আরও ভালোভাবে দেখতে পারবেন। শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য এরা হিন্দু বিরোধিতা করে যায় এবং হিন্দুদের অধিকার লুট করে। মুসলিম ওবিসি সংরক্ষণের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ঘোষণা এবং 2011 নির্বাচন পূর্ববর্তী অবৈধ ও অস্বাভাবিক সংযোগের ইঙ্গিতের উল্লেখ কলকাতা হাইকোর্ট তার অর্ডারে করেছেন। 270। উক্ত সময়কালে প্রাপ্ত আবেদনপত্রের অস্বাভাবিক সংখ্যা বৃদ্ধি, সুপারিশের গতি, প্রক্রিয়া, পদ্ধতি এবং যান্ত্রিক অন্তর্ভুক্তি, যার 99% মুসলিম সম্প্রদায়, এর প্রকৃত সত্যতা সম্পর্কে গুরুতর সন্দেহ সৃষ্টি করে। এগুলি রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারা 2011 সালের রাজ্য বিধানসভা নির্বাচনের পূর্বে রাজনৈতিক ঘোষণার সাথে অবৈধ ও অস্বাভাবিক সংযোগের ইঙ্গিত বহন করে।